বন্ধুরা, এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, তোমরা শুনলে সত্যিই চমকে যাবে যে তিলোত্তমার মা এক ভয়ঙ্কর তথ্য ফাঁস করলো। সেটা হলো যে তিলোত্তমা ধর্ষণ খুনে যে প্রমাণ লোপাট করেছিল, যে ব্যক্তিগুলো প্রমাণ লোপাট করেছিল, আমরা জানি অভিজিৎ মণ্ডল আর সন্দীপ ঘোষ, কিন্তু না, এর সঙ্গে আরও একাধিক ব্যক্তি জড়িত। তাহলে চলো সেই ব্যক্তিগুলো কারা, আর সিবিআই কিন্তু সেই বন্ধ খামে কিন্তু এই তথ্যগুলো জমা দিয়েছে। হ্যাঁ, তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সবটাই জানতে পারবে। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখলে বুঝতে পারছো বা আন্দাজ করতে পারছো যে আজকের গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে তিলোত্তমা ধর্ষণ খুনে যে প্রমাণগুলো লোপাট হয়েছিল, সেই তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে আরও একাধিক ব্যক্তি জড়িত, সেগুলো কিন্তু প্রকাশ্যে আসলো অভিজিৎ মণ্ডলের সিম কার্ড থেকে এবং তার থানার সামনে যে সিসি ক্যামেরা ফুটেজ ছিল সেটার থেকে পুরো ডিটেলসে কিন্তু আমরা জানতে পেরেছি যে এই কাণ্ডে কে কে প্রমাণ লোপাট করেছিল, এর সঙ্গে কতজন মানুষ জড়িত আছে আর কে কে জড়িত আছে, সেগুলো কিন্তু পুরোটা সমস্ত সত্যটা কিন্তু এবার সামনে চলে আসে। হ্যাঁ, প্রথমে তো বলি যে দীর্ঘদিন হয়ে গেছে কিন্তু তিলোত্তমা কোনো বিচার বা জাস্টিস কিন্তু কিছু হয়নি। সেই কারণে কিন্তু সোমবার যখন আদালতে যখন তিলোত্তমার বিচার হচ্ছিল, তখন সিবিআই বলছে যে আমরা প্রত্যেকটা কথা, আমরা কখন কি কেস লড়ছি কি সমস্তটা কিন্তু আমরা তিলোত্তমার মা বাবাকে জানিয়েছি। কিন্তু সেই সময় তিলোত্তমার বাবা বলে যে আমাদের এখনও পর্যন্ত এই যে আমার মেয়েকে 6 মাস হয়ে গেছে হারিয়েছি, এখনও পর্যন্ত যে কী চার্জশিট তৈরি করছে, কী কেস লড়ছে, আমাদের সঙ্গে এখনও পর্যন্ত যোগাযোগ বা আমাদের সঙ্গে কিছুই এখনও পর্যন্ত ডিসকাস করেনি সিবিআই। তখন সিবিআইয়ের উপরে আইনজীবী খুবই রেগে যায়, রেগে গিয়ে সিবিআইকে অনেক বাজে মন্তব্য করে। তখন সেই কথা শুনে তিলোত্তমার মা বাবা ভেবেছে যে এখানে আমার মেয়ের কোনো জাস্টিস বা কিছুই হবে না, সেই কারণে কিন্তু তিনারা দিল্লিতে যাচ্ছে। দিল্লিতে বড় ইসের কাছে যাচ্ছে, আইনজীবীর কাছে যাচ্ছে, যে সেখানে যেন তার মেয়ের সুবিচারটা যেন হয়। তারা বলছে আমরা থেমে থাকবো না, কারণ আমরা যখন বুঝতে পেরেছি যে এর সঙ্গে আরও কয়েক ব্যক্তি জড়িত আছে, এই ধর্ষণ খুনের সঙ্গে যে আরও কয়েকজন ব্যক্তি জড়িত আছে, আমার মেয়েকে যে নৃশংসভাবে হত্যা করেছে, সেদিন তো আমার মেয়ে আমাদের ফোন করে ডাকার পরেও আমাদের বলে সুসাইড করেছে, আপনার মেয়ে সুসাইড করেছে। আমরা সেই সময় এসেও আমার মেয়ের সঙ্গে আমাদের দেখা করতে দেয়নি, কারণ আমার মেয়ে তখনও পর্যন্ত জীবিত ছিল।
তখনও পর্যন্ত জীবিত ছিল, কারণ তারা অপেক্ষা করছিল যে আমার মেয়ে কখন মারা যায়, তারপরে আমাদের ভিতরে ডাকবে, কারণ সেই প্রমাণগুলো তখনও পর্যন্ত লোপাট করছিল। এইগুলো আমরা জানতে পেরে গেছি। জানার পরে আমরা এখন আর চুপচাপ করে থাকবো না, কারণ আমরা জানি যে এই রায় ঘোষণা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, কিন্তু সঞ্জয় একা দোষী নয়, কারণ সে কর্মক্ষেত্রে ওখানে খুন হয়েছে, সে ওখানে কাজ করতে করতে খুন হয়েছে, কারণ সে একটা সিভিক ভলেন্টিয়ার, সে জানতো না যে আমার মেয়ে কোন টাইমে ঘুমাবে, কোন টাইমে খাবে, কোন টাইমে সে একা থাকবে। নিশ্চয়ই এর সঙ্গে আরও একাধিক ব্যক্তি জড়িত ছিল, সেই কারণেই তাকেও ফাঁসিয়েছিল। আর সে তো সমস্তটা প্রকাশ্যে এনেছে যে এর সঙ্গে সন্দীপ ঘোষ জড়িত আছে এবং তালা থানার ওসি, প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং বিনীত গোয়েল জিসি স্পেশাল, এদের নামও কিন্তু উল্লেখ করেছিল। এদের ফোন যদি ট্যাগ করা হয়, যদি ফোনগুলো ভালো করে তদন্ত করা হয়, তখন কিন্তু আসল সত্যটা এবার প্রকাশ্যে আসবে। আর এর থেকে আমরা জানতে পেরেছি যে সেদিন প্রমাণ লোপাট শুধু অভিজিৎ মণ্ডল করেনি, এর সঙ্গে এরাও জড়িত ছিল। এই যে ব্যক্তিগুলোর নাম আমি উল্লেখ করলাম, এরাও যুক্ত ছিল, আরও কয়েক ব্যক্তি জড়িত আছে, যুক্ত আছে। আর 118 জনকে জেরা করা হয়েছে, তারাও কিন্তু একই বয়ান দিয়েছে। সেই জন্য কিন্তু সেই বন্ধ খামে কিন্তু আবার জমা পড়েছে সেই নামগুলো, সেইগুলোই তদন্ত করা হচ্ছে। আশা করি এবার আমাদের তিলোত্তমার বিচার বা জাস্টিস সবটাই হবে। আর তিলোত্তমার মা বাবা কিন্তু জাস্টিস বিচার পেয়ে ছাড়বে। এইবার সন্দীপ ঘোষ, তালাটান ওসি অভিজিৎ মণ্ডল আর বিনীত গোয়েল, এদের আর ছাড় নেই। অপূর্ব বিশ্বাস, এদের দিন এবার ঘনিয়ে এসছে। আর এদের খোলা আকাশের নিচে ঘোরা চলাফেরা এবার বন্ধ হয়ে গেছে, বলতে পারো এদের রাতের ঘুম এবার কেড়ে নিচ্ছে। তাহলে আজকের ভিডিওটা পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা একটা লাইক করে আর পাশে থাকুন। সবাই একসঙ্গে বলবেন we want justice, আমরা তিলোত্তমার বিচার চাই।